বুঝলে মন্ত্রী, এই তলোয়ার দিয়ে যে কত শত শত্রুর গর্দান কর্তন করেছি তার হিসাব নেই। আমার এই তলোয়ারের সামনে বড় বড় বাঘা রাজারাও হার মেনে যায়।
জি মহারাজ, ঠিকই বলেছেন, রাজার হাতের তলোয়ারই তার ঢাল।
ঠিক বলেছ। এর জন্যই তো এই তলোয়ারের এত যত্ন করি আমি। আহ, এ কি সর্বনাশ হলো! এই তলোয়ার তো আমার আঙুল কেটে নিল।
এই কে কোথায় আছো? মহারাজের জন্য তুলো আর ওষুধ নিয়ে আসো। চিন্তা করবেন না মহারাজ, যা হয় ভালোর জন্যই হয়।
ও কি যন্ত্রণা! মন্ত্রী, তোমার এত বড় সাহস, আমার আঙুল কেটে গেছে আর তুমি বলছো যা হয় ভালোর জন্যই হয়। তোমার মতো মন্ত্রী আমার রাজ্যের জন্য বিপজ্জনক। সেনাপতি, এক্ষুনি এই মন্ত্রীকে বন্দি করো। মরে গেলাম, মরে গেলাম রে।
যো হুকুম মহারাজ, আপনি যেমন বলবেন। মন্ত্রীমশাই, চলুন আমার সাথে।
যাচ্ছি সেনাপতি, মহারাজের হাতটা বেঁধেই আপনার সাথে চলে যাচ্ছি।
না না, তোমার এই সহমর্মিতার কোনো প্রয়োজন নেই আমার। সেনাপতি, তুমি এক্ষুনি এই মন্ত্রীকে আমার সামনে থেকে নিয়ে যাও, নিয়ে যাও আমার সামনে থেকে বলছি। আর প্রহরী, তুমি আমার হাতে ওষুধ দাও, জলদি করে দাও, জলদি দাও। ওহ, কি যন্ত্রণা! দুধ কলা দিয়ে এতদিন সাপ পুষছিলাম, আমার আঙুল পড়ে গেল, আর এই পাজি মন্ত্রী বলছে যা হয়েছে ভালো হয়েছে। এবার শাস্তি পেলে বুঝবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। বেটা পাজি কোথাকার! ওহ, মরে গেলাম রে, এই হাতের ব্যথায় তো আমি মরেই যাব।
মহারাজ, অনেক দিন তো হলো, আপনার আঙুলও শুকিয়ে গেল। এবার মন্ত্রীমশাইকে মাফ করে মুক্তি দিয়ে দিন।
না না সেনাপতি, এরকম নিমুখারাম মন্ত্রী আমার চাই না। প্রয়োজনে আমি নতুন করে মন্ত্রী নিয়োগ দিব। ওই পাজি মন্ত্রীটা জেলখানায় পচে মরুক।
কিন্তু মহারাজ।
বাস সেনাপতি, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি যা বলেছি তাই হবে। এখন আমার কথা শোনো, অনেকদিন হলো শিকারে যাই না। কাল সকালে শিকারে যাওয়ার ব্যবস্থা করো। কালই আমি শিকারের উদ্দেশ্যে বের হব।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, এখন তো বনে তেমন হরিণ দেখা যায় না। আমাদের হয়তো শিকারের জন্য গভীর বনে যেতে হবে।
চলো চলো, আজ যত গভীরে যাওয়ার প্রয়োজন যাব, তবুও শিকার খুঁজে বের করতেই হবে। দেখি বাকি সবাইকে পাওয়া যায় কিনা।
হোক্কা হুয়া হোক্কা হুয়া, পেয়ে গেছি খাবার, ধরে নিয়ে চল এই বেটাকে, আজ খুব করে ভোজন হবে।
কারা তোমরা? আমার রাস্তা রুখে দাঁড়ালে? আমাকে তোমরা চিনো? আমি এই রাজ্যের মহারাজ। তোমরা আমাকে বন্দি করতে চাইছো? তোমাদের সাহস তো কম নয়।
তোরা দাঁড়িয়ে কি কথা শুনছিস? বেঁধে নিয়ে চল এই বেটাকে। দাঁড়া, তোরা একটু এই বেটার হাতটা দেখতো। না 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 না, এ হতে পারে না, একে আমরা খেতে পারবো না। ছেড়ে দে বেটাকে, ছেড়ে দে।
কি হলো তোমাদের? আমাকে বেঁধে এনে এখন ছেড়ে দিচ্ছ কেন?
তুই অসম্পূর্ণ মানব, আর আমরা অসম্পূর্ণ মানবকে খাদ্য হিসেবে গ্রহণ করি না।
আমি অসম্পূর্ণ? এত বড় অপমান! কি নেই আমার মাঝে?
তোর হাতের একটা আঙ্গুল নেই, তাই তুই আমাদের কাছে অসম্পূর্ণ মানব।
আসলেই তো, আমার আঙুল তো একটা কাটা পড়েছে, সে তো আমি ভুলেই গিয়েছিলাম। সত্যি মন্ত্রী ঠিকই বলেছিল, যা হয় ভালোর জন্যই হয়। আমার বড্ড ভুল হয়ে গেছে।
তাহলে আমি কি এখন চলে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুই এখান থেকে বিদায় হ।
সেনাপতি, সেনাপতি, কোথায় গেলে? জলদি করে এদিকে এসো। মহারাজ, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমরা আপনাকে পুরো বনে তালাশ করেছি। সে কথা পরে বলা যাবে, তুমি এখন যাও, মন্ত্রীকে এক্ষুনি আমার সামনে হাজির করো। মন্ত্রী, তুমি সেদিন সত্যিই বলেছিলে যা হয় ভালোর জন্যই হয়। সেদিন আমার আঙুল কেটে যাওয়ার কারণেই আজ জঙ্গলিদের হাত থেকে জানে বেঁচে গেলাম। কিন্তু তোমার উপর আমি খুবই অন্যায় করেছি।
না মহারাজ, মোটেও নয়। আমার সাথেও যা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
সে কি কথা, তুমি বিনা কারণে এতদিন সাজা ভোগ করলে, তাও বলছো যে ভালো হয়েছে? এ কেমন ভালো?
মহারাজ, আপনি আমাকে সাজা দেননি, আমাকে বাঁচিয়েছেন। কারণ আমি যদি আপনার সাথে শিকারে যেতাম তাহলে সেই জঙ্গলিদের হাতে নিশ্চয়ই আমার জীবন যেত। কারণ মহারাজ, আমার তো হাত পায়ে সবকিছুই ঠিক আছে।
হা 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 হা। তা ঠিক, তা ঠিক। সত্যি মন্ত্রী, তোমার তারিফ না করে থাকা যাবে না। সেনাপতি, মন্ত্রীকে এক্ষুনি নতুন করে রাজ্যভার দেওয়ার ব্যবস্থা করুন।
সত্যি মহারাজ, আপনি মহান। জয় হোক।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।